এই সিঁড়ি দিয়েই নেতাজি সুভাষচন্দ্র বসু 1941 সালে 16 এবং 17ই জানুয়ারির মধ্যাহ্নে কাউকে না জানিয়ে গৃহত্যাগ করেছিলেন। সাথে ছিলেন কেবল তার ভাইপো শিশির কুমার বোস। তিনি নেতাজিকে এই গাড়ি করে গোমো স্টেশনে পৌঁছে দিয়েছিলেন। নমস্কার বন্ধুরা, সকলকে জানাই আবারও একটি ভিডিওতে স্বাগত। আর আজ গিয়েছিলাম আমাদের দেশের স্বাধীনতা সংগ্রামী নেতাজি সুভাষচন্দ্র বসুর কলকাতার বাড়িতে। আর এই বাড়িটি 1909 সালে সুভাষচন্দ্রের পিতা স্বর্গীয় জানকীনাথ বসুর আমলে তৈরি হয়েছিল। আর এখন এই বাড়িটি মিউজিয়ামে পরিণত হয়েছে। আর এখানেও ঠাকুরবাড়ির মতো প্রবেশ মূল্য হলো 40 টাকা। তারপরে টিকিট কেটে প্রবেশ করলাম নেতাজি ভবনের ভেতর। আর এই গাড়িটি নেতাজি সুভাষচন্দ্র বসু ব্যবহার করতেন। আর এখানেও গ্রাউন্ড ফ্লোরে ভিডিওগ্রাফি অ্যালাউ থাকে, কিন্তু ফার্স্ট ফ্লোর এবং সেকেন্ড ফ্লোরে ভিডিওগ্রাফি এবং ফটোগ্রাফি সম্পূর্ণভাবে নিষিদ্ধ। চলো বন্ধুরা, দেখা হচ্ছে আবার পরবর্তী ভিডিওতে।